আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা গাভী ক্রয় করতে চান, ভালো মানের বেশি দুধ দেয়, তাহলে অবশ্যই আসুন আমাদের কাছে। এখানে অনেক ভালো মানের গাভী পাওয়া যায়। জামালপুর মেলান্দহ মালঞ্চতে United Group United Trust Cattle ফার্মে সব ধরনের গরু এখানে পাওয়া যায়। আপনারা এখানে ষাঁড় গরু, গাভী গরু, বকনা গরু, সব ধরনের গাভী ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই একটা গরু বাচ্চা দিছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গরু ক্রয় করতে পারবেন। এই গরুটা দুই দাঁত, ওটাও দুই দাঁত। হ্যাঁ, এই 18 দিন বাচ্চা দিছে, 18 দিন বয়সে বাচ্চার, দেখতে পাচ্ছেন। দুধ এখন 16, 17, 18টা পর্যন্ত আসতেছে এবং গাভী দেখা যায় বাচ্চা ছেড়ে দেওয়া হয়েছে, দুধ খায়, না হলে 20-22টা আসতে পারে। অনেক সুন্দর সুন্দর গাভী, যারা ক্রয় করার ইচ্ছা দেখে শুনে গাভী ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আপনারা কোয়ালিটি সম্পন্ন গাভী আছে আমাদের কাছে। অনেকে খামার করতে চিন্তা ভাবনা করছেন, গাভী ক্রয় করবেন, তাহলে অবশ্যই আমাদের কাছে আসেন। আমরা অনেক সুন্দর সুন্দর গাভী বিক্রি করে থাকি। এখানে গাভী দহন করে ক্রয় করতে পারবেন, সরাসরি এসে গাভী ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। সে গাভী নিতে পারবেন। এবং আপনাদের আবার যদি চান বকনা গরু, বকনা গরু আছে, বকনা গরু দেখাচ্ছি। যারা বকনা গরু চিন্তা ভাবনা করেন যে বকনা গরু নেব, তাহলে এই যে বকনা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন, এদের মায়ের রেকর্ড, দুধের রেকর্ড অনেক। হ্যাঁ, এই দেখেন আমাদের নিজস্ব খামারের গরু, ইউনাইটেড গ্রুপ ইউনাইটেড ট্রাস্টের ক্যাটেল ফার্ম। দেখেন আমাদের ইউনাইটেড এখানে গরু আছে ভালো ভালো। আবার যারা চিন্তা ভাবনা করেন যে আমি ষাঁড় গরু লালন পালন করব, ভালো জাতের গরু, তাহলে ষাঁড় গরু নিতে পারবেন। আমি মোহাম্মদ শৈলানা, এখানে লাইভ স্টক সেক্টরে দায়িত্ব পালন করি। আপনারা এখানে এসে গরু ক্রয় করতে পারবেন। ষাঁড় গরু অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখেন, সব ধরনের গরু ক্রয় করতে পারবেন। যাই হোক, আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন। যারা খামার করতে চান তাদেরও আসলে উপকার লাগবে, এবং যারা খামার করতে চান না বা অন্য কিছু চিন্তাভাবনা করেন তাদেরও উপকার লাগবে যে কীভাবে গরু লালন পালন করে। আসলে গরু লালন পালন বিষয়ে অনেক কিছুই এখানে এই খামার বিচিত্রায় দেওয়া হয়, আপলোড করা হয়। আপনারা এই পেজটা ফলো দিয়ে আপনারা পাশে থাকবেন আমাদের। আর ভালো ভালো ভিডিও পেতে আপনারা শেয়ার দিবেন, ফলো দিবেন। এখানে খামার বিষয়ে কৃষিভিত্তিক ভিডিও দেওয়া হয়, মানুষের কিভাবে একটা বেকারত্ব দূর করতে আমরা নিরলয় কাজ করে যাচ্ছি। মানুষ যাতে বেকারত্ব না থাকে, মানুষ যাতে তার নিজস্ব উদ্যোক্তা তৈরি করতে পারে, নিজেকে একজন ব্যবসায়ী, সফল ব্যবসায়ী হিসেবে তৈরি করতে পারে, এর জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের সততার সাথে, নিষ্ঠার সাথে আমাদের দায়িত্বগুলো পালন করতে পারি এবং মানুষের উপকার আসতে পারি, মানুষকে বেকারত্ব মুক্ত করতে পারি। এটাই আমাদের লক্ষ্য, একমাত্র লক্ষ্যই বেকারত্ব দূর করা। আমাদের এখানে ক্যাটেল ফার্মিং প্রশিক্ষণ কোর্স আছে, ফ্রিতে আমরা প্রশিক্ষণ করাই খামার ব্যবস্থাপনার উপরে। আপনারা এসে এখানে ফ্রিতে খামার ট্রেনিং করতে পারবেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।